দাঁড়ান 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 দাঁড়ান।
টাকা ছাড়া দাম নাই,
শখ আছে লাভ নাই, টাকা ছাড়া দাম নাই, শখ আছে লাভ নাই, টাকা ছাড়া দাম নাই, শখ আছে লাভ নাই, টাকা ছাড়া দাম নাই, শখ আছে লাভ নাই, টাকা ছাড়া দাম নাই, শখ আছে লাভ নাই, টাকা ছাড়া দাম নাই, শখ আছে লাভ নাই, টাকা ছাড়া দাম নাই।
আচ্ছা, আপনারা তিনজন, এই যে তিনজন মিলে আপনারা গ্র্যান্ড সুলতানে বেড়াতে আসলেন এবং আমরা দেখলাম, আপনাদের সাথে পরিচিত হলাম। আপনারা তিনজন তিন বয়সী লোক, বিশেষ করে একজন বয়স্ক ভদ্রলোক এখানে আছে। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মোজাম্মেল হোসেন মন্টু।
এই যে আপনি যাদের সাথে গ্র্যান্ড সুলতানে বেড়াতে এলেন, তারা কি আপনার কোনো ভাই ব্রাদার আত্মীয়?
তারা আমার বন্ধু বান্ধব। আমি দীর্ঘ চল্লিশ বছর সরকারি চাকরিতে জব করেছিলাম। গত বছর আমি রিটায়ার করেছি। এই বছর আমি আমরা তিন বন্ধু মিলে ভাবলাম যে একটু বাইরে ঘুরে আসি, তাই গ্র্যান্ড সুলতানে ঘুরতে আসলাম। এখানে এসে খুব ভালো লাগলো, আনন্দ পেলাম। আর
ভাই, এই যে আপনারা গান গাচ্ছিলেন, শখ আছে লাভ নাই, টাকা ছাড়া দাম নাই, এটা তো খুব আনন্দ করছিলেন দেখা যায় আপনারা। তো আপনাদের এই আনন্দটার কারণটা কি? এই এই লাইনটা বা আপনারা কোথায় খুঁজে পেলেন?
হচ্ছে আমরা এখানে আসলাম, তো টাকা যে আমাদের খুব বেশি লাগছে আমরা মনে হয় না, আমরা তিনজনে মিলে একসাথে ইয়ে করে কাজ করছি।
মানে তিনজনের তিনজনের চাঁদা দিয়ে
টাকা লাগছে, চাঁদা দিয়ে আমরা আনন্দ আনন্দ বিনোদন নেওয়ার জন্য এখানে।
আপনাদের বউ পোলাপান রেখে আপনারা যে তিনজন তিন বয়সী মানুষ এখানে আসলেন, তো এইটার কারণ কি? ফ্যামিলি রেখে এইভাবে আসার কারণ কি?
আমরা
আসলে আমাদের তিনজন ফার্স্ট হলো আমাদের তিনজন মনের মিল এক, হয়তো আমরা তিনজন মনে মিলে একসাথে হব, একসাথে ঘুরবো এবং একসাথে আনন্দ করবো। একটা সেম বয়স, হয়তো সেম বয়স না, উনি আমার থেকে বড়, উনি আমার থেকে, এর পার্থক্য এগুলো থাকেই। তারপর আমাদের মনে মিল আছে প্রচুর।
কিন্তু পরিবার ছাড়া আসার পেছনের কারণটা একটু মন্টু ভাই আপনার কাছে, মোজাম্মেল হোসেন মন্টু ভাই।
এখানে আসার উদ্দেশ্য যে এটা আমার একটা আইডিয়া নেওয়া যে এখানে আসলে কিভাবে কত পয়সা কিরকম খরচ হয়, কি আসল বিষয়, এটা আমাদের একটা অভিজ্ঞতা হলো। ওদের ভবিষ্যতে আমরা যাতে করে ফ্যামিলি নিয়ে আমরা এদিকে এরকম ঘোরাঘুরি করতে পারি, সেই জন্য একটা আইডিয়া নিতে আসলাম।
আপনারা তো ঢাকা থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে আসছি।
কিন্তু মানুষজন আসলে টাকা থাকলেই ঘোরার মন মানসিকতা থাকে না, সাহস থাকে না। তো আপনারা সাহসটা করেছেন, আপনারা কি আগের থেকে জেনেছেন এই ইনফরমেশন কই পেলেন যে গ্র্যান্ড সুলতানে কিভাবে আসতে হয়, কয় টাকা লাগে, এটা আপনারা কিভাবে বুঝলেন?
আমরা আগে কিছু ইনফরমেশন নিয়েছি, তারপরে এবার এসে আমাদের অভিজ্ঞতাটা আমরা অর্জন করলাম। আমরা রাস্তা রাস্তাও কিছু অভিজ্ঞতা অর্জন করছি, এখানে এসে আমাদের অনেক অভিজ্ঞতা অর্জন হয়েছে এবং খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে, আমরা খুব আনন্দ করছি।
অল্প টাকায় আসা যায়,
অল্প টাকায় আসা যায়।
তো আপনারা খুব আনন্দ করছেন দেখা যায়।
আনন্দ করছি।
এই আনন্দটা তো দরকার মানুষের জীবনে,
সবারই দরকার, সব বয়সী সবার দরকার।
অবশ্যই অবশ্যই,
কারণ আমরা বিভিন্নভাবে দেখি যে মানুষ হতাশাগ্রস্ত, দুশ্চিন্তাগ্রস্ত, পরিবার খবর নেয় না বলে মানুষ অনেক অঘটনও ঘটায়। সেক্ষেত্রে নিজেদের আনন্দ কি নিজেরা খুঁজে বের করাই সর্বোত্তম পন্থ।
অবশ্যই
অবশ্যই
অবশ্যই অবশ্যই। এবং রিটায়ার্ড পার্সন লোকেরা আমার মনে হয় তারা সাহস করে না, তাদের সাহস করা উচিত যে এই কম পয়সার মধ্যে এইসব জায়গায় ঘুরে বেড়ায় সময় কাটানো, পরিবার পরিজন নিয়ে আনন্দ করা, এটা আমি মনে করি রিটায়ার্ড পার্সন লোকদের বেশি প্রয়োজন।
ভাই, আপনারা যে গানটা গাচ্ছিলেন আমার কাছে খুব ভালো লাগছিল যে
শখ আছে লাভ নাই, টাকা ছাড়া দাম নাই,
শখ আছে লাভ নাই, টাকা ছাড়া দাম নাই। আচ্ছা, এই গানটা কি আবার একটু গাবেন? আমরা একটু আপনাদের আবার একটু দেখতে চাই যেভাবে নেচে নেচে গাচ্ছিলেন।
শখ আছে লাভ নাই, টাকা ছাড়া দাম নাই, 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 শখ আছে
লাভ নাই, টাকা ছাড়া দাম নাই।